ডালিম খাওয়া মাত্রই রক্তে লোহা মিশছে, হিমোগ্লোবিন বেড়ে রক্ত শক্তিশালী হচ্ছে।
ডালিমের ফাইবার পেটে গিয়ে কোষ্ঠকাঠিন্য কমাচ্ছে, হজম শক্তি বাড়াচ্ছে।
ডালিমের অ্যান্টিঅক্সিডেন্ট হৃৎপিণ্ডে পৌঁছে ব্লকেজ কমাচ্ছে, হৃদযন্ত্র শক্তিশালী হচ্ছে। ভিটামিন সি ত্বকে কলাজেন বাড়াচ্ছে, মুখ উজ্জ্বল ও টাইট হচ্ছে। ডালিমের অ্যান্টিঅক্সিডেন্ট হোয়াইট ব্লাড সেল সক্রিয় করছে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াচ্ছে। ডালিম কোষকে রক্ষা করছে, ড্যামেজড সেল রিপেয়ার করছে, ক্যান্সার প্রতিরোধ করছে। ডালিম মস্তিষ্কে রক্তপ্রবাহ বাড়াচ্ছে, মেমোরি এবং কনসেন্ট্রেশন উন্নত করছে।
ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।